অবৈধ সম্পর্ক করছে, এখন এই মেয়েটার জন্য বিবাহ না হয়, এই জন্য সে এরকম কিছু করে রাখছে যে কুফরি শক্তি জাদু মন্ত্র টোটকা করে দিছে যেন এই মেয়েটা যদি তার সঙ্গে বিবাহ না হয়, সে চাইতেছে আর কখনো কোনো মানুষের সঙ্গে যেন বিবাহ না হয়, এই জন্য এরকম কাজ তান্ত্রিকের মাধ্যমে টোটকা ফটকার মাধ্যমে এই কাজ করে রাখছে। আসলেই আপনারা দেখবেন সমাজে, এলাকায় আনাচে কানাচে আপনারা দেখবেন এমন কিছু মানুষ আছে, বয়স 30, 35, 40 হয়ে যাচ্ছে, ছেলে বলেন মেয়ে বলেন, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এই কাজটা করে থাকে। ওই মেয়েটার বিবাহ হচ্ছে না, এমনকি তার বিবাহ যেন জিন্দিগিতে না হয়। আমরা দেখতে পাচ্ছি অনেক সময় আর বিবাহই হয় না, এই মেয়েটার আর বিবাহই হয় নাই, সেরকম বয়স হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, কিন্তু সে আর বিবাহ করতে পারেনি। অনেক চেষ্টা করার পরও তার বিবাহ হয় নাই। তো অবৈধ সম্পর্ক করছে, ওই যে তার শত্রু হয়ে গেছে, ওই শত্রুরা অথবা আশেপাশের শত্রুরা আপনার ভালো চায় না আপনার মেয়ের জন্য বিবাহ না হয়, ছেলের জন্য বিবাহ না হয়, এই জন্য এরকম কিছুই করে রাখে, মানে আপনার জীবনটা বরবাদ করে দেয়, এরকম কিছু কাজ করে রাখে। তো দিনী ভাই বোনেরা, এই সমস্ত অবৈধ সম্পর্ক নষ্ট করার জন্য কার্যকরী আমলিয়াত নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, তদবিরখানা নিয়ে উপস্থিত হয়েছি। আনাচে কানাচে অনেক মানুষ আমাদের আমলগুলো করে উপকৃত হচ্ছে। আপনি যদি আমাদের আমলগুলো করতে চান, কমেন্টে লিখে ফেলুন আল্লাহ বড়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দিনী ভাই ও বোনেরা, তো আপনাকে অবৈধ সম্পর্ক নষ্ট করার কার্যকরী আমলিয়াতটি আমি শিখিয়ে দিচ্ছি, সেটা কিভাবে আপনি করবেন। আপনি অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখেন এই নকশাটা সুন্দর করে লিপিবদ্ধ করবেন। তারপরে এটার নিচে ওই বদকারের নামটা দিয়ে দিবেন এবং আপনার নামটা দিয়ে দিবেন। তার পক্ষ থেকে যে সমস্ত জাদু মন্ত্র কুফরি আপনার উপরে করে রাখা হয়েছে, রোগীর উপরে করে রাখা হয়েছে, এগুলো যেন কেটে যায়, আপনি অবশ্যই এই কাজটা করে একটা মাদুলিতে ভরে পুরাতন কবরস্থানের মধ্যে চলে যাবেন। পুরানা যে কবরস্থান আছে ওইটা শর্ত হলো আপনার আত্মীয় স্বজন যেন না হয়। যা আপনার আত্মীয় কবরের মধ্যে নিয়ে দিয়ে দিলেন না, এরকম না। কবরস্থানের মধ্যে আত্মীয় ছাড়া ওই কবরের মধ্যে গেড়ে দিয়ে আসবেন। আল্লাহর হুকুম যদি হয়, আল্লাহ যদি কবুল করে, এই জাদুমন্ত্র কুফরি এবং অবৈধ সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। দুইটা ক্ষেত্রে কাজ করেন, যাদের বিবাহ বন্ধ করে রাখছে, বিবাহ হয় না, ওই আপনার শত্রু বা আপনি যার সঙ্গে কথোপকথন করছেন আগে, সেও এরকম করে রাখতে পারে যে আপনাকে নষ্ট করে রাখতে পারে। এই জন্য দেখা গেছে আপনার বিবাহ হইতেছে না, বা আশেপাশে শত্রুরাও করে রাখতে পারে। তা আপনি এই কাজটা করে কবরস্থানের মধ্যে রেখে দিয়ে আসেন, নামাজ পড়তে থাকেন, আল্লাহর কাছে তওবা করতে থাকেন। একটা সপ্তাহ দেখেন আল্লাহ তাআলা কি হয়, কি করে মহান রব্বুল আলামিন। আল্লাহর কালামের পাওয়ার অত্যন্ত বড়। আর আপনাকে ধৈর্য রাখতে হবে, আপনাকে সবর করতে হবে। ধৈর্য এবং সবরের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে সফলতা দান করবেন। সফলতার সিঁড়ি একমাত্র আল্লাহর হাতে। আপনার চেষ্টা, আপনার আমলিয়াত আল্লাহ কবুলকারী, ওসিলা এবং বলে দেওয়ার মালিক আমরা। তিনি ভাই বোনেরা, প্রতিনিয়ত আমাদের চ্যানেলের মধ্যে কোরআন সুন্নাহ ভিত্তিক বিভিন্ন আমলিয়াত এবং তদবির পেশ করা হইতেছে। মানুষ কিভাবে আল্লাহর কালামের মাধ্যমে উপকৃত হয় এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোকপাত করে থাকি। আল্লাহ তাআলা আপনাদেরকে সহিহ বুঝ দান করেন, আমিন।